গীতা শাস্ত্রমিদং পুণ্যম য পঠেত প্রযতঃ শুচি বিষ্ণু পরম অবাপ্নতি ভয় শোকাদিবর্জিত। শ্রীমদ্ ভগবদ গীতা প্রথম অধ্যায় 36তম শ্লোক। পাপমেবাশ্রয়েত আসমান হত্যৈতানাততায়িন তস্মাৎ অর্হা বয়ম হন্তুম ধাতরাষ্ট্রান সবান্ধবান স্বজনাম হি কথম হত্যা সুখিন সাম মাধব। এই শ্লোকের ভাবার্থ অনুবাদ। পাপমেবাশ্রয়েত অস্মান হত্যৈ তানাততায়িন তস্মাৎ অর্হা বয়ম হন্তুম ধাত রাষ্ট্রন সবান্ধব। অর্জুন বলছেন, এই আত্মীয় স্বজনদেরকে বধ করা আমার উচিত হবে না, তাদের বধ করলে পাপ হবে। এই পাপ পুণ্যের বিচার আমাদেরকে করে করে খায়, কোনটা পাপ আর কোনটা পুণ্য। আর আমরা নিজেরা নিজেদের গাণিতিক হিসাব বা নিজের মনের বুদ্ধির হিসাবে পাপ পুণ্য বলতে পারি না। শাস্ত্রে বলা হয়েছে এই 6 প্রকার পাপী ব্যক্তিকে যদি হত্যা করা হয় তার পাপ লাগবে না। কীরকম হিসাব দেখেন, যেরকম আপনি কাউকে খুন করলে আপনার পাপ হয়ে যাবে, কিন্তু কোনো যদি পুলিশ বা আমাদের সেই বিএসএফ কাউকে মারে তার পাপ হবে না। তার উপরে অর্ডার দেওয়া আছে যে যে দেশ বিরোধী, দেশদ্রোহী, তাকে মারা যায়, তা পাপ হবে না, বরং পুরস্কার দেওয়া হবে। ঠিক সেই রকম শাস্ত্রে 6 প্রকার লোককে মারলে পাপ হয় না, তার বিচার দেওয়া রয়েছে। যে বিষ প্রয়োগ করে, যে ঘরে আগুন লাগায়, যে মারাত্মক অস্ত্র নিয়ে আক্রমণ করে, যে ধনসম্পদ লুট করে, যে অন্যের জমি দখল করে, যে ধর্মপত্নীকে হরণ করে, এই 6টা কাজই কৌরবরা করেছিল। সেজন্য এদেরকে মারলে পাপ হবে না। কিন্তু আমাদের আত্মীয়তা, আমাদের স্নেহবশত আমাদের এইটা মনে হয়। তাই শাস্ত্রের বিচারে আমাদেরকে চলতে হবে, কোনটা পাপ আর কোনটা পুণ্য।